রহড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় বেআইনি জল তৈরির কারখানায় ফুড সেফটি, মেট্রোলজি ও ব্যারাকপুর ইবি দপ্তরের অভিযান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে আর্সেনিকযুক্ত জল পাওয়া যায়, যে কারণে এখন বহু মানুষ বাজার থেকে প্রসেস জল কিনে পান করেন। যে কারণে বহু নামিদামি কোম্পানির পাশাপাশি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বেশ কিছু বেআইনি জলের কারখানা। সেই সমস্ত কারখানাগুলিকে চিহ্নিত করতে রহড়া থানার পুলিশের সাথে নিয়ে শুক্রবার বিকেলে রহড়া, মোড়লপাড়া সহ পার্শ্ববর্তী অঞ্চলে অভিযান চালায় ফুড সেফটি, মেট্রোলজি ও ব্যারাকপুর ইবি দপ্তরের আধিকারিকেরা। প্রয়োজনীয় নথি খতিয়ে দেখা হয়। পাশাপাশি সেই সমস্ত জল তৈরির কারখানাগুলোতে প্রয়োজনীয় গুণগত মান বজায় রাখা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয়। প্রয়োজনীয় নথি দেখাতে না পারায় একটি জল তৈরির কারখানা সিল করে দেওয়া হয় এবং জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর 24 পরগনা ফুড সেফটি দপ্তরের আধিকারিক অরিত্রী বিশ্বাস জানান, বেশ কিছু নথি তারা এই দিন খতিয়ে দেখেন জল তৈরির কারখানার। এর পাশাপাশি তিনি গ্রাহকদেরও এই সমস্ত বিষয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন।
বিষয় দেখলেন আপনি?
দেখুন, এটা আমাদের ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে একটা রুটিন ইন্সপেকশন, এটা আমরা ইন জেনারেল করেই থাকি এবং ফুড সেফটির জন্য যা যা ডকুমেন্টস বা যা যা প্রয়োজন সেগুলো আছে কিনা সেটাই আমাদের, সেটা চেক করাই আমাদের কাজ ছিল।
সেটা পেলেন আপনি?
দেখুন, এইটা তো আমাদের ইন্টারনাল ম্যাটার, এটা আমি বলবো না। এবং এটা আমাদের একটা জয়েন্ট রেড ছিল, হ্যাঁ, enforcement branch, SWIT, consumer affairs এবং ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে একটা জয়েন্ট রেড ছিল এবং এটা আমাদের রুটিন কাজের মধ্যেই পড়ে এবং মাঝে মাঝে জয়েন্ট রেড হয়, আপনারাও জানেন।
ম্যাডাম, এই চত্বরে এরকম জল অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, মানুষের ঘরে ঘরে ঢুকে যাচ্ছে এই জল।
হ্যাঁ, দেখুন, একদিনে তো সব করা সম্ভব নয়, আমরা আস্তে আস্তে সবকটাই কভার করব এবং যা যদি সব কিছু থাকে ঠিক তো ঠিকই আছে, না হলে আমরা যা আইনি ব্যবস্থা নেওয়ার বা ফুড সেফটি অ্যাক্ট অনুযায়ী যা প্রসেস করার।
এখানে কি প্রয়োজনীয় কাগজ পেলেন যেগুলো আপনাদের?
দেখুন, এগুলো আমাদের ইন্টারনাল ম্যাটার, এগুলো আমরা পাবলিক।
ম্যাডাম, ফুড সেফটির জন্য কি কি থাকা প্রয়োজন, মানে জায়গায় আপনারা কি কি দেখছেন মূলত?
দেখুন, এটা তো ফুড সেফটি আইনে পরিষ্কার করে বলা আছে কি কি দরকার।
যদি একটু বলেন।
প্রথম কথা, আপনাদের খাদ্য ব্যবসা, যে কোনো খাদ্য ব্যবসা করার জন্য ট্রেড লাইসেন্সের পাশাপাশি আপনাদের এফএসএসআই লাইসেন্স অবশ্যই নিতে হবে, যেটা Food Safety Standard Authority of India, FSSAI, ঠিক আছে? তো ওটা নিতে হবে এবং শুধু লাইসেন্স বা রেজিস্ট্রেশন নিলেই হবে না, আপনাকে ফুড সেফটির আইন অনুযায়ী যা যা হাইজিন বা যা যা কন্ডিশন আছে শিডিউল 4, সেটাকে আপনাকে ভালোভাবে মেনটেন করতে হবে। শুধু আমি একটা লাইসেন্স নিয়ে নিলাম, অথরাইজ হয়ে গেলাম, আর কিছু মেনটেন করলাম না, সেটা করলে কিন্তু হবে না। এবং তার পাশাপাশি আমি বলবো যে আমাদের সাধারণ মানুষকেও অনেকটা সচেতন হতে হবে খাদ্য সুরক্ষা নিয়ে। মানে এখন খাদ্য সুরক্ষাটা খুব মানে মানে কি বলবো প্রধান হয়ে দাঁড়িয়েছে, যেহেতু আমাদের খাদ্যে ভেজাল বা নানা রকম যে সমস্যাগুলো আছে আর কি, যেমন আমরা নিজেরাই কালার ফুড বেছে নিচ্ছি বা বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া জিনিসপত্র বেশি পছন্দ করছি, রং চং দেওয়া, হ্যাঁ, বিভিন্ন ফ্লেভার দেওয়া, আর্টিফিশিয়াল ব্যাপারগুলো একটু পছন্দ করছি, এগুলো থেকে যাতে আমরা বিরত থাকতে পারি সেগুলোর জন্য আমাদের এই অ্যাওয়ারনেস বা এই যে প্রচেষ্টা বা এফএসএসআই যা যা প্রজেক্ট আছে বা কাজকর্ম সেগুলো আমাদের।
আইনগতভাবে এখনো পর্যন্ত দোকান কি কোনো বন্ধ করা গিয়েছে বা করা গিয়েছে?
দেখুন, এগুলো আমাদের রুটিন কাজের মধ্যেই পড়ে। এবার যদি সত্যি করতে হয় তাহলে করতে হবে, এবং যদি দেখা যায় যে না, হ্যাঁ অবশ্যই তাই, অবশ্যই তাই।
নাহলে তো মানুষের ক্ষতি হয়ে যাবে।
অপরদিকে এমন ধরনের উদ্যোগের প্রশংসা করে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান, এমন ধরনের অভিযান হওয়া প্রয়োজন রয়েছে যাতে বেআইনি কাজ বন্ধ করা যায়।
বলবেন আজকে বিভিন্ন কারখানায় তো রেড করা হয়েছে।
আমি শুনলাম যত ইনলিগালভাবে জল তোলা হচ্ছিল মাটির নিচ থেকে, সেই জলের কারখানাগুলো ইভি, ফুড ডিপার্টমেন্ট, রহড়া থানা সবাই সহযোগিতা মিলে আজকে এগুলো রেড করা হয়েছে। আমি সাধুবাদ জানাই তাদের এই কাজে, তারা আরও সোচ্চার হোক। এই মানুষের যে নিত্য প্রয়োজনীয় জল যেভাবে অপচয় নষ্ট হচ্ছে, তার জন্য আমি বারবার করে তাদের সাধুবাদ জানাচ্ছি যে তারা যাতে এটা পুরো অ্যাক্টিভ থাকে, যাতে জলটা যাতে নিচ থেকে তুলে যে পরিমাণে নষ্ট হচ্ছে আগামী ভবিষ্যতে প্রজন্মের জন্য বড় একটা ক্ষতির জায়গায় চলে যাচ্ছে, তাই যাতে এটা আর না করতে পারে তার জন্য প্রশাসন নজর দিয়েছে। আমি তাদের খুব আমার তরফ থেকে অভিনন্দন ও প্রণাম জানাই।
কোনটা? আজ শুক্রবার মোটামুটি হয় আমার দোকানে মোটামুটি হয়।
আপনার তো দেখে মনে হচ্ছে মেশিন এই কদিন লাগিয়েছেন না, খুব নতুন মনে হচ্ছে।
আমরা ফেব্রুয়ারি মাসে শুরু করবো।
আচ্ছা, আপনি কি জানেন যে এরকম জলের ব্যবসা করার জন্য এফএসএস
ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের কমপ্লিট দেবেন।
কে দেবে?
ওই যার সাথে আমার কথা হয়েছে, আমার যে কাজ করছেন।
কারোর কাছে যেতে হয় না ফুড সেফটি লাইসেন্স করতে, এটা কি জানেন
না, সেটা জানি না।
আপনি?
তার সাথে কথা বলিয়ে দেবো।
গভর্নমেন্ট রেজিস্টার্ড যে ওয়েবসাইট রয়েছে এফএসএসআই থেকে, সেই ওয়েবসাইটে যাবেন, বাড়িতে বসে অনলাইনে, তাহলে যে কোনো নিকটবর্তী সাইবার ক্যাফেতে যাবেন, ওই গভর্নমেন্টের ওয়েবসাইটে।
হ্যাঁ, কিন্তু দিদি ভাই আমি তো এইগুলো বুঝি না, ফোন সামনে অনেক কথা। উনি বললো আমি করে দেবো, আমি আপনার লাইসেন্সও বার করে দেবো, আপনি হচ্ছে মোটামুটি চালু করবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।